আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনারা সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব গবাদি পশুর পাকস্থলীর সমস্যা হলে কিভাবে চিকিৎসা দিবেন আর কি লক্ষণগুলো দেখে বুঝবেন যে আপনার গবাদি পশুর পাকস্থলীর সমস্যা হয়েছে। এই পাকস্থলীর সমস্যা সাধারণত গবাদি পশু হয়ে থাকে গরু, মহিষ, ছাগল, ভেড়া, যেসব প্রাণী ঘাস খায়, লতা পাতা তৃণলতা খায়, আসলে এগুলোর কিন্তু পাকস্থলীর সমস্যা হয়। তা আপনি কিভাবে বুঝবেন যে আপনি গবাদি পশুর পাকস্থলীর সমস্যা হয়েছে? আপনি দেখবেন প্রতিদিন যে যেভাবে আপনার ঘাস লতা পাতা যেটাই দেন না কেন, যেভাবে খা, অন্যদিন দেখছেন তার খাচ্ছে না, ঘাস দিচ্ছেন খাচ্ছে না। দেখবেন স্বাভাবিক গরু যেগুলো থাকে বা মহিষ থাকে, ছাগল ভেড়া থাকে, দেখবেন ঘাস খাওয়া শেষ হলে কিন্তু অবশিষ্ট ঘাস কিন্তু সে চিবাই, মুখে নিয়ে আস্তে আস্তে চিবাই, পেট লাড়াচাড়া করে। আর যখন পাকস্থলীর সমস্যা, তখন গরু ঘাস খাবেও না, চিবাবেও না, স্বাভাবিক গরু যে পেট যেভাবে লাড়াচাড়া করে, আর পাকস্থলীর সমস্যা হলে কিন্তু এর কিছুই করবে না। তখন বুঝতে হবে যে আপনার গবাদিটা মানে গরু হোক, মহিষ হোক, ছাগল হোক, ভেড়া হোক, তখন আমার বুঝতে হবে যে এটা পাকস্থলীর সমস্যা হয়েছে। এটা ডর হয়ে কোনো কারণ নেই, একটা ছোট একটা এক মিনিটের চিকিৎসা দিলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এর জন্য আপনার কষ্ট করে ডাক্তার ডাকতে হবে না, টাকা পয়সা নষ্ট করতে হবে না। সেটার জন্য আপনি করতে হবে কি, হেরানা কোম্পানির এটা একটা ট্যাবলেট, এই ট্যাবলেটটা আপনি গরুকে খাওয়াতে হবে।
রুমেন্টন।
যে গবাদি মানে যেটা আপনার গরু হোক, মহিষ হোক, ছাগল হোক, ভেড়া হোক, এগুলা কিন্তু সমস্যা। কিন্তু আজকে আমি আলোচনা করবো শুধু গরু এবং মহিষ, এই দুটার ক্ষেত্রে আমি আলোচনা করি। এই দুইটা যদি সমস্যা হয়, গরু এবং মহিষ, আর গরু যদি আপনার মাঝারি আকারে হয়, তা আপনি দুইটা ট্যাবলেট খাওয়াবেন, দুটা, এই দুইটা ট্যাবলেট খাওয়াবেন। যদি দুইটা খাওয়ানোর পর কাজ না হয়, মানে গরুদের তোমার ছোট মাঝারির জন্য দুটা, মানে বড়োর জন্য হলো চারটা, চারটা একবার খাওয়ানো যাবে না, প্রথম দুইটা দিয়ে শুরু করবেন, প্রথম দুইতে তিন দিনও খেলাতে পারেন। এটা মানে বেশি খেলে মানে কাজটা যেন পরিপূর্ণ শেষ হবে না, রোগ যাতে না থাকে। সেক্ষেত্রে যদি মাঝারি আকারের গরুদের জন্য আমরা দুইটা ট্যাবলেট প্রথম দিন খাওয়াইতে হবে মাঝারি আকারের জন্য, এটা দুই তিন দিন খাওয়াবেন। যদি কাজ না হয়, প্রথম দিন খাওয়ালেন, যদি কিছু কাজ না হয় পর তিনটা খাওয়ালেন। আর যদি বড় আকার হয় ওই সেম দুইটা খাওয়া তিনটা খাওয়াবেন, আর তৃতীয় দিন চারটা খাওয়াবেন। আশা করি ইনশাআল্লাহ রোগটা সেরে যাবে। মহিষের ক্ষেত্রেও ঠিক দুটা খাওয়াবেন, কারণ মহিষের মহিষ কিন্তু আকার আকৃতি বড়, কিন্তু তার জন্য দুটা, প্রথম দিন দুটা, কাজ না হওয়ার পর তিনটা, তারপরে কাজ না হওয়ার তৃতীয় দিন আপনি খাওয়াবেন আপনি চারটা। ইনশাআল্লাহ আশা করি পাকস্থলীর সমস্যাটা যে যেটা দেখলেন যে ঘাস খাচ্ছে না, চিবাচ্ছে না, পেট যে স্বাভাবিক নড়াচড়া করে কিছু করছে না, দেখবেন আশা করি এই ট্যাবলেটটি যদি আপনি মনে রাখেন, একটা যেভাবে বললাম মাঝারি বছরের জন্য দুটা, বড় গরুর জন্য হলো চারটা, এটা দুইটা তিন তিন দিন খাওয়ালেন, এই জন্য আপনার ডাক্তারকে ডাক্তার দেখে আপনাকে এক্সট্রা পয়সা যেত, এই টাকাটা কিন্তু অবশ্যই হলো।
রুমেন্টন।
যেটা যদি গবাদি পশু যদি কম খরচের মধ্যে যদি লালন পালন করে যদি আপনি এগিয়ে না যেতে পারেন, আপনি এই একটা গবাদি পালন করতে অনেক খরচ হয়, মানে ঘাসের ব্যাপার আছে, ভুসির ব্যাপার আছে, আর দানাদার খাদ্যের ব্যাপার তো আছেই। এগুলো যদি খরচ যদি আপনি না কমাতে পারেন, পরে যখন বেচতে যাবেন তখন কিন্তু পরিপূর্ণভাবে একটা সফলতাটা কিন্তু সেটা পাবেন না, দেখবেন যে লাভের আপনার নচি বেশি হয়ে গেছে। সেক্ষেত্রে যদি আপনি চিকিৎসাটা শিখে রাখলেন, এতে করে আপনার গবাদি পশুর মৃত্যু হারটা কমে গেল, নিজে চিকিৎসা নিজে করলেন, এই টাকাটা সেভ হলো। এই টাকা দেখলেন আপনার পরবর্তীতে গরুর জন্য দানাদার খাদ্য বা অন্যান্য খাদ্য যেগুলো আছে সেগুলো খেলে আপনার জন্য কিন্তু উপকার হচ্ছে। আশা করি আজকে ভিডিওটি যে আপনি যদি ধৈর্য সহকারে দেখে থাকেন, অবশ্যই আপনার আজকে একটা শিখা হলো। এই শিক্ষাটা আপনার চিরদিনের জন্য, এই শিক্ষাটা যতদিন আপনি গবাদি পশু লালন পালন করবেন সেক্ষেত্রে আপনি এই চিকিৎসা দিতে পারবেন। অথবা আপনার যারা রিলেটিভ আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরও তো গরু মহিষ ছাগল ভেড়া থাকতে পারে, তারাও তো এরকম সমস্যার সম্মুখীন হয়। আমরা দেখছেন যে এরকম সমস্যার সম্মুখীন হচ্ছে, ডাক্তারের জন্য একটা প্যারা যাচ্ছে, তখন আমরা যদি জানলাম না আমি এই চিকিৎসাটা আমি জানি, এটা ট্যাবলেট রেন্টা কোম্পানি, এই ট্যাবলেটটা মাঝের জন্য দুটা আর বড়োর জন্য চারটা, মহিষ হলো সেম, মাঝে হলো দুটা, বড় হলো চারটা, মানে একবারই খাওয়াবেন না, যেগুলো ধাপে ধাপে খাওয়াবেন।
রুমেন্টন।
আশা করি ইনশাল্লাহ এই দুই তিন দিন খাওয়ালেন আশা করি মানে একবারই শেষ হয়ে যাবে। আশা করি এই রোগ আর থাকবে না, আশা করি অনেক উপকার আসবে। আজকের ভিডিওটা, আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাদের জানাবেন, কারণ আপনাদের একটা উৎসাহ মতামত আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহিত করে, আমাদের অনেক ভালো লাগে। ভিডিও কষ্ট করে তৈরি করে যদি আপনারা কোনো ভালো মন্দ কিছু না বলেন, তখন আমাদের ভিডিওটা মানে তৈরি যে করলাম তখন দ্বিধা বন্ধ থাকে যে এটা কি হলো, ভিডিওটা পোস্ট করলাম, ভিউয়ার্স কোনো কিছু বলছে না, ভালো হলো না মন্দ হলো, তখন আমরা চিন্তা ভাবনা পড়ে যাই। সুতরাং ভিডিও ভালো মন্দ দুটি আমাদের জানাবেন। আশা করি আমি ভিডিওটা করছি, আশেপাশে আমার লোকজন বেশি, কোলাহল বেশি, যেখানে কথাবার্তা বেশি, সেজন্য আমি আসলে আমরা চিকিৎসার ব্যাপারে যে কথাবার্তাগুলো বলি ইনশাআল্লাহ আশা করি সেগুলো আপনারা মাথায় নেবেন এবং এগুলাই মনে চেষ্টা করবেন, এবং আমরা যেভাবে নিয়মগুলো বলছি সেভাবে আপনারা কিন্তু মেনে কিন্তু আপনার গবাদি পশুর চিকিৎসাটা দিবেন। আর এরপর যদি না বুঝেন, আসলে কিন্তু প্রতিটা ওষুধেরই কিন্তু কভারে কিন্তু তার নির্দেশনা দেওয়া ফলো করেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আমি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।